আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমার এই নিউ বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। এবং যারা পান চাষ করেন এবং পান চাষে জড়িত তাদেরকে জানাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করার জন্যে, এবং আপনাদেরকে নতুন নতুন ভিডিও পান সম্বন্ধে জানাতে পারি সেই পথ তৈরি করার জন্য। তো যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন যদি ভালো লাগে তো সবাইকে অনুরোধ করব লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার জন্যে। তাহলে আপনাদের সামনে আরও নতুন নতুন পানের ভিডিও নিয়ে উপস্থিত হতে পারবো। আমার এই চ্যানেল মূলত গ্রাম বাংলার প্রকৃতি, পরিবেশ এবং সৌন্দর্য এবং ক্ষেত খামার সব সম্বন্ধে আপনাদেরকে জানাবো। যখন যেই বিষয়টি আপনার আসবে, সমস্যা হবে, সেই বিষয়টি আপনাদের সামনে শেয়ার করব এবং আপনাদের সাথে সুপরামর্শ নিব। তো আপনারা আমাদের সাথে যুক্ত হন, লাইক, কমেন্ট, শেয়ার করে, যেহেতু আমরা একে অপরের সহযোগিতায় এগিয়ে আসতে পারি। আর এই উদ্দেশ্যেই আমার এই ভিডিওটি বা এই চ্যানেলটি তৈরি করা। যাদের এই চ্যানেলটি ভালো লাগবে সবাই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো আমি আশা করি আপনারা যারা কৃষক বা গ্রাম্য পরিবেশের লোক বা গ্রামে থাকেন বা শহরে থাকেন, সবাই কৃষির প্রতি দুর্বল এবং কৃষি নির্ভর পরিবেশ এবং প্রাকৃতির প্রতি একটা দুর্বলতা আছে। তো যারা এই সম্বন্ধে একটু অবগত আছেন সবাইকে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। তো আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারই পারে আমার নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ দিতে। তো আপনারা যে যেখান থেকেই দেখেন বা যেখান থেকে যুক্ত হন বা যেখান থেকে এই ভিডিও দেখতেছেন সবার প্রতি আমার অনুরোধ রইল যে প্লিজ আমাদের চ্যানেলটিকে লাইক এবং শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো সেই আশায় আমার এই ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, থাকবেন, সবারই সুস্বাস্থ্য কামনা করে শেষ করতেছি। খোদা হাফেজ।